বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজ আমি চলে এসেছি সুরে দুর্গাপুর। এখানে আজকে পুজো আছে, তো এখানে দুপুরে পজিশান কম্পিটিশান আছে, যারা দেখতে চাও তারা চলে আসবে। এটা সুরে দুর্গাপুর, কালসি হয়ে আসতে হয়। তো এখানে কী কী মাইক সেট আছে তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, তোমরা কেউ স্কিপ করে দেখবে না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে বন্ধুরা, একটু বেশি বেশি করে সাপোর্ট করবে। চলো দেখাচ্ছি, সকাল সকালই চলে এসেছি, দেখতে থাকো কী কী বক্স আছে।
মা ছেলে কালী সাউন্ড, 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 মা ছেলে কালী সাউন্ড।
আমি যখন আসছি তখন রাস্তা তো আপনাকে ছাড়তেই হবে।
মা ছেলে কালী সাউন্ড, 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 মা ছেলে কালী সাউন্ড। ওই বাচ্চা, ওই বাচ্চা, ওই বাচ্চা, মাছ ধরার সময় পাখিকে তো খুব বলেছিলি, খুব বলেছিলি যে আমাকে হারিয়ে দিবি, আমাকে হারিয়ে দিবি, কিন্তু কিন্তু আজ ময়দানে আমাকে দেখে, আমাকে দেখে তোর গলা শুকিয়ে গেল, শুকিয়ে গেল। ওই ওই ওই, কে আছিস, কে আছিস, কে আছিস? ওকে জল খাওয়া, জল খাওয়া।
কোলে সাউন্ড বাজছে আদিবাসী গানে, দেখাবো, দেখতে থাকো। নর্মালি বাজাচ্ছে, বেশি জোরে বাজায়নি। দেখাচ্ছি কোলে সাউন্ড বাজছে সামনে, দেখাচ্ছি দেখো কোলে সাউন্ড জোগ্রাম।
ফোন ᱨᱟᱠᱟᱵ ᱢᱮ ᱵᱟᱝᱠᱷᱟᱡ ᱯᱷᱳᱱ ᱢᱮ ᱚᱠᱚᱭ ᱫᱟᱞᱮ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱢᱤᱫ ᱫᱷᱟᱣ ᱞᱟᱹᱭ ᱢᱮ ᱤᱧ ᱦᱮᱡ ᱠᱟᱹᱱᱟᱹᱧ ᱦᱮᱡ ᱠᱟᱹᱱᱟᱹᱧ ᱵᱷᱳᱞᱮ ᱥᱟᱣᱩᱱᱰ।
আপাতার গিদ্রোকে অটল লিখা পারা কাতে হেডে সময় ইংতুম ভোলে সাউন্ড। ভোলে সাউন্ড, ভোলে সাউন্ড।
রকস্টার সাউন্ড একটু আগে বাঁধা কমপ্লিট হলো, দেখাচ্ছি দেখো। এখনো বাজায়নি, কখন বাজাবে যায় না, দেখাচ্ছি, দেখতে থাকো। রকস্টার সাউন্ড কাপাস টিকরি, সামনের দিকটা দেখাচ্ছি, দেখতে থাকো। এটা পেছন দিকটা দেখতেই পাচ্ছ, সামনের দিকটা দেখাচ্ছি দেখো, দাঁড়াও, সামনের দিকটা দেখাচ্ছি, দেখতে থাকো। এটা সামনের দিকটা দেখো, রকস্টার সাউন্ড কাপাস টিকরি, বাজাবে একটু পরে, দেখাচ্ছি দেখো। এবার বাজাবে, সব কিছু ঠিকঠাক করছে, বাজাবার দেখাচ্ছি ভিডিও কেমন বাজছে না বাজছে, দেখতে থাকো। রকস্টার সাউন্ড দেখতেই পাচ্ছ, এখনো বাজায়নি গো, দেখাচ্ছি দেখো। খুব ইউনিক লাগছে লেখাটা, দেখতে থাকো। রকস্টার সাউন্ড কাপাস টিকরি, সামনে পেছন দিকটা দেখাচ্ছি দেখো, পেছন দিকটা দেখো, তো সেই লাগছে। তাও বলে দিচ্ছি বন্ধুরা, যারা আসতে চাও চলে আসবে। আজকে দুপুরে পজিশন কম্পিটিশন আছে, আর দেখি কি কি সিট আছে বন্ধুরা। সামনে সাউন্ড সেন্টার মোজাম বাজছে নর্মাল গানে, তাও দেখাচ্ছি দেখো। আর আজকে দুপুরে পজিশন কম্পিটিশন আছে, যারা দেখতে চাও চলে আসবে, দেখাচ্ছি তাও দেখো।
ক্ষেপিমা সাউন্ড বাজছে, সিম্পল গানেই বাজছে, তাও দেখাচ্ছি, দেখতে থাকো। কপিরাইট পড়বে জানি, তাও দেখাচ্ছি, দেখতে থাকো।
কিছু কালিমা তুমি না মুছে না, নানা সাড়া দাও সাড়া দাও। খুশি ভরা প্রাণ।
সামনে সমাজ সাউন্ড বাজছে, নর্মাল গানে বাজছে, দেখো সমাজ সাউন্ড সাঁচিতারা পান্ডুয়া হুগলি, নর্মাল গানে বাজছিল, একটু বন্ধ রেখেছে, দেখাচ্ছি তাও। সামনের দিকটা দেখাচ্ছি, দেখো সামনের দিকটা দেখাচ্ছি, দেখতে থাকো সমাজ সাউন্ড। আর যারা বন্ধুরা দেখতে চাও আজকে দুপুরে চলে আসবে, রোড শো পজিশন আছে, আজ শনিবার, অনেক জায়গাতেই পজিশন আছে, দেখাচ্ছি তাও দেখতে থাকো। সমাজ সাউন্ড নতুন বক্স, দেখা যাক আর কি কি বক্স আছে দেখাবো।
মেশিন তিরপল খাটাচ্ছে, তিরপল খাটাবে, দেখতে থাকো। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এই ধরনের ভিডিও দেখার জন্য। দেখা যাক আর সাম কী কী বক্স আছে দেখাচ্ছি, চলো দেখতে থাকো।